নমস্কার, আমি সঞ্চিতা, রিয়া ফ্যামিলির নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আজকের ব্লগটি দেখেছো, একদমই সকাল থেকে শুরু করতে পারিনি, আজকে শুরু করেছি প্রায় বিকেল হতে চলেছে, ঘড়িতে সময় এখন একটা বাজে। তো আমরা কোথাও যাচ্ছি, ঠিকই ধরেছো তোমরা সবাই, কোথায় যাচ্ছি না একটু ডক্টরের কাছে যাচ্ছি, একটু শাশুড়ি মাকে ডক্টর দেখাতে যাব, সেই জন্য রেডি সেডি হয়ে এই যে টুকটুকি বলে দিয়েছিল, তো আমরা টুকটুকি করে চলেছি ডক্টরের কাছে। বেশি দূরে নাই, বাড়ির কাছাকাছি একটু আর কি। দূরে হলে তো সবাই আরও কেউ যেত, কিন্তু কাছে বলে আমি একাই যাচ্ছি আর কি। তো সামনে রয়েছে শাশুড়ি মা। আর চলো বাইরের দৃশ্যটা একটু তোমাদেরকে দেখাই। মানে বর্ষার বিকেল এত ভালো লাগছে সে কি বলবো। গাছগুলো তো পুরো জল পেয়ে টাটকা সতেজ হয়ে গেছে, মনে হচ্ছে প্রত্যেকটা ডগা ডগা এত সুন্দর সুন্দর পাতা হয়েছে, দেখে মনটা ভরে যাচ্ছে। তার সঙ্গে আর একটা জিনিসও দেখতে যে আমার এত ভালো লেগেছিল, তো সেই দৃশ্যটা তোমাদের সঙ্গে শেয়ার না করে একদমই পারলাম না। এই যে দেখেছো, মনে হচ্ছে আকাশটা দেখে পুরো শরতের মেঘ ভেসে বেড়াচ্ছে, তুলোর মতো মনে হচ্ছে ওগুলো ধরে নিয়ে আসি, এত ভালো লাগছে। নীল আকাশ আর সাদা মেঘ, মানে খুবই সুন্দর লাগছে দেখতে। যে কারণে তো আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, বেশ খানিকক্ষণ বসেছিলাম, ডাক্তার আসতে একটু দেরি করেছিল, তারপরে আরও তো পেশেন্ট ছিল, সেগুলো দেখে তারপরে আমাদেরকে দেখিয়েছে। তো বাড়ি যেতে যেতে পাঁচটা বেজে গেছে। আর আকাশটা দেখে তো বুঝতেই পারছো তোমরা সবাই যে সন্ধ্যা হতে চলেছে প্রায়। আর ওদিকে সূর্য মামা অস্ত গেছে। আর এমনিতেও বাড়ি যাওয়ার জন্য তাড়াহুড়ো করছিলাম, কিন্তু সে দেরি হয়ে গেল। রিয়া সোনা বাড়িতে আছে, ও স্কুলে গেছিলো। আর এই যে দেখো সূর্য অস্ত চলেই গেছে, কারণ এখন তো বর্ষার মেঘ, যে কারণে কিছুক্ষণ হয়তো রোদ উঠলেও খানিকের মধ্যে মেঘ চলে আসছে। তো সে যাই হোক, চলো তাড়াহুড়ো করে বাড়ি যাই। আর আকাশটা দেখতে দেখতেই যাচ্ছি, মানে এত মে এত সুন্দর লাগছে, মেঘ ভেঙে রোদটা পড়ছে তো।
বাড়িতে এসে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে বসে আছি। আর রিয়া সোনা কী করছে দেখবে, রিয়া এদিকে আসো। রিয়া সোনা এসে ওকে একটা পেয়ারা দিয়েছি, ও পেয়ারা খাচ্ছে। ও স্কুল থেকে বাড়ি এসে কত কাজ করেছে, বাইরে জামা কাপড় তুলেছে, আরও অনেক কিছু কাজ করেছে, ঘর ঝাড় দিয়েছে, দেখছি সব কিছু পরিষ্কার আছে। এই যে আমার সোনা মাম্মা পেয়ারা খাচ্ছে। আমি এবার খেতে বসবো, খিদে পেয়েছে আমার, আমি খেয়ে নিই। চলো তোমাদেরকে দেখাই কী কী রান্না করেছি। এই যে আমি তো সকালেই রান্না করেছি, এটা হচ্ছে মুসুরির ডাল, এখানে সবজি, লেবু, আর এটা হচ্ছে মাছের ঝাল সর্ষে, এটাই করেছিলাম।
সকালবেলায় একটু ডাল খেতে ইচ্ছে করলো, ওই জন্য ডাল। অন্যদিন সচরাচর ডাল করি না, মাছের ঝোল একটা চচ্চড়ি হলে হয়ে যায়, কিন্তু আজকে আমার একটু ডাল খেতে ইচ্ছে হয়েছে। আর লেবু চিপে ডাল দিয়ে ভাত খেতে তো জানি সবারই খুব ভালো লাগে। দেখেছো লেবুটা পুরো পাতি লেবু, এটা আমাদের বাড়ির থেকে আনা লেবু। রিয়ার বাবা গিয়েছিল কদিন আগে আমাদের ওইখানে, ভাই আবার দিয়েছে। তো চলো আমি ঝটপট করে খাওয়া দাওয়াটা শেষ করি, পরে আবার কথা বলবো। ঠিক আছে, আগে খাওয়া দাওয়াটা সেরে।
কেমন লাগছে লেবু দিয়ে ভাত খেতে? লেবু দিয়ে ভাত মেখেছি আর অমনি ওর খেতে ইচ্ছে করছে। আগে ওকে খাইয়ে দেবো।
আমি তরকারি দেবো না, আমি শুধু খাবো।
শুধু খাবে, শুধু ডাল দিয়ে ভাত খাবে, আলু দিচ্ছি শুধু, ঠিক আছে। আর সত্যি ডালটা আজকে খেতেও খুব ভালো হয়েছে, ওই জন্য রিয়ার হয়তো আবার খিদে পেয়ে গেছে।
হুম হুম।
আমি যখন এসে জিজ্ঞেস করলাম রিয়া শোনা ভাত খাবি, বললো না আমি খাবো না, আমার পেট ভর্তি, আর যে ভাত মেখেছি বলছে মা খাবো, ওই জন্য ওকে কয়েকটা খাইয়ে দিই, তারপরে আমি খাবো। যতই খিদে পাক, বাচ্চার খিদে পেলে মা কখনো খেতে পারে না, সেটা আমি না, তোমরা সবাই জানো, যারা আমার ভালো বন্ধু আর কি, যারা মায়েরা যারা দেখছো আমার ভিডিও তাদেরকে বলছি, মানে বাচ্চার খিদে পেলে মার যত শত খিদে পায় তবুও সে খেতে পারে না, কারণ তার বাচ্চা খেয়ে শান্ত হলে তবেই সে তৃপ্তি করে খেতে পারবে। আমার ক্ষেত্রেও সেটা। তো চলো রিয়াকে খাইয়ে দিই, তারপরে কথা বলবো।
হ্যাঁ, আমার ছোটো গ্যাসে ভাত চাকবে না, আমার আমার গ্যাসে হবে না, আমার তো গ্যাসে হয় না, চাগে না।
টুকলি কই, রূপ কই, রূপ কই, রূপ কই, মানিক
অতগুলো মানুষের শুধু ভাত বলছে সিদ্ধ ভাত খাবো, সিদ্ধ ভাত আর করার দরকার নেই, আলু সিদ্ধ, পটল সিদ্ধ আর পটল আলুর তরকারি।
মানিক,
বলছে আলু সেদ্ধ ভাত, তাই বলছে।
তোমাকে একটা ভিডিও করে নিলাম, কাল
ঠিক আছে।
তরকারি আলু ভাজা দিলেই হয়ে যাবে।
কি করবো? হ্যাঁ দেখেছো কেমন ও তাকাচ্ছে।
না,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার গাটা তার তার দেখে আমার ভয়টা পাচ্ছে।
ওষুধ নেই, তাঁতের ওষুধ।
ঠিক আছে।
তাড়াতাড়ি তা আর হুটো পাটা করালে ওর হবে না এই দেশে।
হুম,
মানিক
হুম,
মানিক টুকি।
ভালো থাকো।
আমি আমার কাছে।
দেখেছো রূপসোনা খুব সুন্দর খেলা খেলে, ও এখন একটু বেশ হাত পা নাড়িয়ে খেলতে শিখেছে তো। আর রূপসোনার কালকে অন্নপ্রাশন, তাই জন্য দিদিরা কি করছে চলো তোমাদেরকে দেখায়।
এই তোরা কি করছিস?
মেহেন্দির তৈয়ারি চলছে।
কই দেখি রিয়া কি করছিস?
কোথায় পেন দাঁড়িয়ে গেছে, কারণ তো কাঁচা খিলাড়ি না, কাঁচা নেই।
ভাইয়ের অন্নপ্রাশন একটু তো সাজুগুজু করবেই, তো ওই জন্য দুই বোনে ওরা মেহেন্দি আঁকতে শুরু করেছে। আর চলো বাইরেটা তোমাদেরকে দেখাই, তোমাদের সঙ্গে তো শেয়ার করাই হয়নি, কারণ আমি তো সেরকমভাবে ভিডিও করতে পারিনি সকালে। তো এই যে দেখেছো কালকে রূপসোনার অন্নপ্রাশন, তার জন্য এখানে তোড়জোড় শুরু করেছে। আসলে সবজিপাতি সবই কাটাকুটো করে গুছিয়ে গাছিয়ে রাখবে, খুব সকাল থেকে রান্নাবান্না শুরু হবে, কেননা দুপুরের খাওয়া দাওয়া, তার জন্য। আর ওই যে আমাদের রূপসোনা সব পাহারা দিয়ে দেখছে কে কেমন কাজ করছে না করছে। তো বন্ধুরা আমরা সবাই একটু একটু বসে বসে দেখছি, আসলে সবাই সবজি কাটছে তো দেখতেও ভালো লাগছে।
তো এদিকে হচ্ছে রাতে রান্না বান্না। আর আজকে রাতে খুবই সিম্পল রান্না বান্না, কারণ সবাই বলেছে আজকে সিদ্ধ ভাত করব। তো ওই জন্য আলু সিদ্ধ, পটল সিদ্ধ আর প্রেশারের ডাল সিদ্ধ করা হয়েছে। তো রাতের মেনুটা আজকে এরকমটাই হবে, হালকা হালকা। কালকে তো রিচ খাবার খাওয়াই হবে, তার জন্য আজকে আমরা রাতে খুব হালকা হালকা খাবার খাবো আর কি। তো সে যাই হোক, চলো বন্ধুরা ভিডিওটি আজকে এই পর্যন্তই, দেখাবে পরের একটা জমজমাট ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমার এই ছোট্ট ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। টাটা।